সেন রাজবংশ ছিল ভারতীয় উপমহাদেশের মধ্যযুগের প্রথম দিকের একটি হিন্দু রাজবংশ, যেটি বাংলা থেকে এগারো এবং বারো শতক পর্যন্ত শাসন করেছিল। সাম্রাজ্য তার শীর্ষে ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্ব অঞ্চলের বেশিরভাগ অংশ জুড়ে ছিল। সেন রাজবংশের শাসকরা কর্ণাটকের দক্ষিণ ভারতীয় অঞ্চলে তাদের উৎপত্তিস্থল খুঁজে পেয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আশফাকুর রহমান রায়হান। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন সেন রাজবংশের ইতিহাস। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই। সেন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেনা। তারপরে হেমন্ত সেনা আসেন, যিনি ক্ষমতা দখল করেন এবং এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দে নিজেকে রাজা করেন। তার উত্তরসূরি বিজয়া সেনা এক হাজার ছিয়ানব্বই খ্রিস্টাব্দ থেকে এগারোশো উনষাট খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। রাজবংশের ভিত্তি স্থাপনে সহায়তা করেছিলেন এবং ষাট বছরেরও বেশি সময় ধরে অস্বাভাবিকভাবে দীর্ঘ রাজত্ব করেছিলেন। বল্লাল সেন পাল থেকে গৌড় জয় করেন, বঙ্গীয় বদ্বীপের শাসক হন এবং নদিয়াকেও রাজধানী করেন। বল্লাল সেনা পশ্চিম চালুক্য সাম্রাজ্যের রাজকন্যা রামদেবীকে বিয়ে করেছিলেন, যা নির্দেশ করে যে সেন শাসকরা দক্ষিণ ভারতের সাথে ঘনিষ্ঠ সামাজিক যোগাযোগ বজায় রেখেছিলেন। লক্ষণ সেন এগারোশো উনআশি সালে বল্লাল সেনের উত্তরাধিকারী হন। প্রায় বিশ বছর ধরে বাংলা শাসন করেন এবং সেন রাজবংশকে উড়িষ্যা পর্যন্ত সম্প্রসারিত করেন। সম্ভবত বারাণসী পর্যন্ত। বারোশো তিন থেকে বারোশো চার খ্রিস্টাব্দে ঘুরিদ সাম্রাজ্যের অধীনস্থ একজন সেনাপতি বখতিয়ার খলজি রাজধানী নদিয়া আক্রমণ ও দখল করেন। তাবাকাতি নাসিরিতে এই আক্রমণের বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। দেওপাড়া প্রশস্তি সেন রাজবংশের প্রতিষ্ঠাতা সামন্ত সেনাকে কর্ণাটকের একজন অভিবাসী ব্রহ্মক্ষত্রিয় হিসেবে বর্ণনা করেছেন। ব্রহ্মক্ষত্রিয় উপাধিটি নির্দেশ করে যে সেনরা বর্ণের ব্রাহ্মণ ছিল, যারা অস্ত্রের পেশা গ্রহণ করেছিল এবং ক্ষত্রিয় হয়েছিল। ইতিহাসবিদ পি এন চোপড়ার মতে সেন রাজারাও সম্ভবত বৈদ্য ছিলেন। সেনরা সম্ভবত সামন্ত সেনের অধীনে রাঢ়ে সামন্ত হিসেবে পালদের সেবায় প্রবেশ করেছিল। পালদের পতনের সাথে সাথে বিজয় সেনের রাজত্বের শেষ নাগাদ তাদের অঞ্চল বঙ্গ এবং বরেন্দ্রের একটি অংশ অন্তর্ভুক্ত করার জন্য বিস্তৃত হয়েছিল। পালরা সামগ্রিকভাবে ক্ষমতাচ্যুত হয় এবং এগারোশো পঁয়ষট্টি সালের কিছু সময় পরে তাদের সমগ্র অঞ্চল সংযুক্ত করা হয়। সেন রাজবংশ হিন্দু মন্দির এবং মঠ নির্মাণের জন্য বিখ্যাত, যার মধ্যে বর্তমানে ঢাকা, বাংলাদেশের বিখ্যাত ঢাকেশ্বরী মন্দির রয়েছে।
কাশ্মীরে রাজবংশ সম্ভবত একটি মন্দির তৈরি করেছিল, যা শঙ্করা গৌড়েশ্বর নামে পরিচিত। এই রাজবংশের দুর্বল শাসকদের শাসনে সেন রাজবংশের পতন নির্ধারিত হয়েছিল। শেষ উল্লেখযোগ্য সেন রাজা লক্ষণ সেনের শাসনামলে এই রাজবংশের পতন শুরু হয়। তার দুই পুত্র বিশ্বরূপ সেন ও কেশব সেন তার স্থলাভিষিক্ত হন। সম্ভবত তারা কমপক্ষে বারোশো ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিল। তবে তাবাকাত ই নাসিরি থেকে জানা যায় যে লক্ষণ সেনের বংশধররা কমপক্ষে বারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ বা বারোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় শাসন করেছিল। তো বন্ধুরা, এটি ছিল সেন রাজবংশের ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।